আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিও। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। দর্শক, আজকের আইডিয়াটি দারুণ একটি আইডিয়া। আপনি ঘরে বসে সামান্য কিছু পুঁজি নিয়ে একটি দারুণ ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসা থেকে দৈনিক আপনি প্রফিট করতে পারবেন হাজার হাজার টাকা। আর আপনি যদি এই পুরো ভিডিওটি দেখেন, আমি এই ভিডিওর মাধ্যমে পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দর্শক, বর্তমান সময়ের একটি রানিং ব্যবসা যেটি করে আপনি অনায়াসে দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে পুরো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে কোনো রকমের জনবল এবং কোনো কর্মচারী ছাড়া, কোনো ফ্যাক্টরি ছাড়া আপনি ঘরে বসে সামান্য কিছু পুঁজি নিয়ে আপনি ঘরকে ফ্যাক্টরি তৈরি করে আপনি এখান থেকে একটি দারুণ ব্যবসা করে এখান থেকে দৈনিক হাজার হাজার টাকা প্রফিট করতে পারেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর নতুন নতুন ভিডিওর জন্য।
তো দর্শক, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনি দেখিয়ে দেব মানে একটি প্রোডাক্ট তৈরি করে আপনার ঘরে বসে সামান্য কিছু পুঁজি নিয়ে একটি প্রোডাক্ট তৈরি করে সেই প্রোডাক্টটি মার্কেটে সেল করে কিভাবে দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করা যায়। আর এটির জন্য আসলে কোনো কর্মচারীর প্রয়োজন নেই। আপনি নিজে নিজে এটি যে প্রসেসে এটি তৈরি হচ্ছে সেটি দেখে শিখে কিন্তু আপনি সেটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আসলে এটি পুরো তৈরি প্রসেসটা দেখানোর মাইনেই এটা যে আপনি যাতে শিখে নিজে নিজে শিখে এই ব্যবসাটি আপনি শুধুমাত্র আপনি নিজেই আপনার বাড়িতে বসে ব্যবসাটি করতে পারেন। এই কারণে কিন্তু আমার আসলে এটি দেখানো, পুরো বানানো প্রসেসটি। তো এরকম আসলে কোনো কেউ ভিডিও করে দেখায় না কিভাবে এটি তৈরি করে, শুধু ব্যবসার কথা বলে কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে সেল করতে হবে। তো আমি আসলে বানানো সহ পুরো প্রসেসিংটা দেখিয়ে দেওয়ার মানে এটি যে আপনি এটি যে নিজে তৈরি করে যাতে এটি নিজে কোনো কর্মচারী ছাড়া আপনি ঘরে বসে তৈরি করে এটি সেল করতে পারেন। আর এই আর এটি হলো সমোসা। তো আপনারা জানেন সমোসা কিন্তু ব্যাপক একটি চাহিদা রয়েছে প্রতিটি চা দোকান, কনফেকশনারি দোকান, যে বেকারি দোকানগুলো, সেই দোকানগুলোতে আপনি ঘরে বসে তৈরি করে এটি কিন্তু আপনি তো এটি কিন্তু আপনি নিজে নিজে তৈরি করে বা এই ভিডিও দেখে এখান থেকে বানানো শিখে, এরকম আসলে কেউ বানানো দেখায় না। তো আমি আপনাদেরকে দেখা দেখানোর মানে এটি আপনি যাতে শিখে এটি নিজে তৈরি করে বিক্রি করতে পারেন। তো এরকম নিজে ঘরে বসে তৈরি করে রাতে তৈরি করে তারপরে সকালে এটি আসলে ডেলিভারি করে একটি সাইকেল অথবা একটি যে কোনো মাধ্যমে হোক আপনার মহল্লা বা পার্শ্ববর্তী মহল্লা যে কোনো এলাকায় যে চা দোকানগুলো আছে, কনফেকশনের দোকানগুলো আছে, তো সেই দোকানগুলো কিন্তু আপনি এরকম এগুলো ডেলিভারি দিতে পারেন এবং সেটি টাকা ডেলিভারি সকালে দিয়ে চলে আসবেন এবং বিকালে কিন্তু আপনি সেটির কালেকশন অর্থাৎ টাকাগুলো মালের আপনি যে প্রোডাক্টগুলো দিবেন সমোসা, সেই সমোসার টাকাগুলো কিন্তু আপনি বিকালে নিয়ে আসতে পারেন প্রতিটা দোকান থেকে। এবং প্রতিটি দোকান থেকে টাকা আনার সময় কিন্তু আপনি সেই দোকান থেকে আবার পরবর্তী পরের দিন অর্ডারটা নিয়ে আসতে পারেন। অর্থাৎ আপনি যদি সকালে টাকাটা নিয়ে আসেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি জানলেন না যে সেই দোকানটায় কতগুলো প্রোডাক্ট দরকার। তো সেক্ষেত্রে বিকেলে আনলে এটি সুবিধা হয় যে বিকালে কিন্তু আপনি সে দোকান থেকে জানতে পারবেন যে সে দোকানে আর পরবর্তী অর্থাৎ আগামীকালকে তার কত পিস সমোসার দরকার হয়। তো সমোসা আপনাদেরকে আসলে দেখাই যে কীভাবে এটি তৈরি করে, সেটি দেখতে থাকুন। তো এটি দেখেন, এখানে কিন্তু প্রথমে খামির দিয়েছে, সে খামিরটি শুধু ময়দা এবং চিনি দিয়ে, লবণ এবং ময়দা দিয়েছে, এখানে কিন্তু আর কিছুই দেয়া হয়নি। তো এরপরে খামিরটি কিছুক্ষণ রাখার পরে, হয়তো ঘন্টাখানেক রাখার পরে, এরপরে এরকম প্রায় দুইশো গ্রামের মতো এরকম এক একটা গোল্লা করে নিতে হবে। তো এই এগুলো করার পরে তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটি দেখতে থাকুন, আপনি দেখে নিজে নিজে কিন্তু এগুলো শিখতে পারবেন। দেখুন আসলে এগুলো বানানো খুবই সহজ। যদি আপনি ভিডিওটি একবার, দুইবার, তিনবার দেখেন তো সেক্ষেত্রে দেখলে কিন্তু আপনার এখান থেকে একটি দারুণ আইডিয়া চলে আসবে, কিন্তু আপনি এটি নিজে নিজে তৈরি করতে পারেন। তো এটির জন্য তৈরি করতে এরকম একটি টেবিল আপনাকে তৈরি করে কিনে নিতে হবে। এরপর দেখেন অলরেডি এখানে সে গোল্লাগুলো করা শেষ। এরপরে আপনারা দেখতে পারবেন যে এটি আসলে পরবর্তী ধাপে কিভাবে এটি তৈরি করে, তো সেটি আপনারা আসলে দেখতে থাকুন। দেখতে দেখতে অবশ্যই আপনারা শিখতে পারবেন। তো এখান থেকে এই ব্যবসাটি আপনি একা একা নিজে ঘরে বসে করে এখানে কিন্তু দারুণ একটি প্রফিট করা সম্ভব। তো দেখুন এগুলো বেলতে হবে এরকম, যে আমরা রুটিগুলো খাই, পরোটাগুলো এরকম প্রথমে পরোটার মতো বেলে, তো তারপরে কিন্তু আপনাকে এর উপরে ময়দা এবং তেল, প্রথমে তেল দিতে হবে, তারপরে ময়দা দিতে হবে। যেহেতু এটা একটার পর একটা লাগানো দিতেছে, তো এরপরে কিন্তু এগুলো বেলতে হবে বড় করে, বড় রুটির মতো করে বেলতে হবে। তো আসলে তেল আর ময়দা এই দুইটা দেওয়ার মানে এটি যায় একটার সাথে একটা না লাগে। তো এটি একটার সাথে একটা না লাগার জন্য কিন্তু এখানে আসলে তেল এবং ময়দাটা দেওয়া হয়, এবং কি এটি একটু মচমচে খাস্তা হয়। তো সেটি আসলে আপনারা দেখতে থাকুন যে এটি এবারে বেলে কিভাবে। তো আসলে যদি আপনি প্রতিটা দোকানে দৈনিক বিশ পিস করে সমোসা দেন, তো সেক্ষেত্রে যদি আপনার তিরিশটা দোকানে দেন, তো এখানে কিন্তু আপনার ছয়শো সমোসা সেল হবে। তো ছয়শো সমোসা প্রতি পার পিস যদি আপনি দুই টাকা প্রফিট করেন, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার বারোশো টাকা প্রফিট হবে। তো দেখুন আপনি, আমি কিন্তু শুধুমাত্র আপনাদের নিজে নিজে শেখার জন্য, তৈরি করার জন্য কিন্তু আমি পুরো ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। তো সেক্ষেত্রে যদি আপনি এখানে কর্মচারী রেখে বা একটি কারখানা ফ্যাক্টরি করে যদি তৈরি করেন, তো এখানে অনেক টাকা ইনভেস্টের দরকার আছে, এবং কি এক একটা কারিগরের বেতন অনেক টাকা, তো সাতশো, আটশো, এক হাজার টাকা তাদের বেতন দিতে হয়। তো সেক্ষেত্রে যদি আপনি নিজে নিজে শিখে আপনার ঘরে বসে আপনি টুকিটাকি এই ব্যবসাটি করতে পারেন, সামান্য দুই চার দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়ে এই ইনস্ট্রুমেন্টগুলো কিনে যদি আপনি তো সেক্ষেত্রে এটি করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে একটা দারুণ প্রফিট আসার সম্ভাবনা আছে। তো দেখুন এখানে কিন্তু তারা সুন্দর এই যে আমি আপনার যে কারখানাটা আপনাদেরকে দেখাচ্ছি, তো তারা কিন্তু এটি সারা রাত ধরে তৈরি করে এবং এটি সারা রাত তৈরি করার পরে কিন্তু এটি তারা দোকানে দোকানে সেল করে এবং সেল করার পরে কিন্তু আবার তারা সেই দোকান থেকে অর্ডার নিয়ে এসে এবং রাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি রাতে তৈরি হচ্ছে। এখানে তৈরি করে তারা এটি সেল করে প্রতিটা দোকানে সকালবেলা তারা এটি সেল করে এবং তাদের থেকেও রাতে কালেকশন নিয়ে আসে। তো আসার পরে তাদের থেকে আরেকটি অর্ডার নিয়ে আসে, পরবর্তী দিন তারা কতগুলো সমোসা নেবে। তো দেখেন এই ওই এগুলো বেলার পরে এভাবে এই একটু তাওয়ার এই যে তাওয়াটা আছে সেটার উপরে দিয়ে কিভাবে তারা এই যে তৈরি করতেছে দেখেন। তো দেখেন আসলে এটা যখন আপনি বারবার যখন ভিডিওটি দেখবেন বা এরকম ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখার পরে কিন্তু এগুলো কিন্তু আপনি খুব সহজ আপনার কাছে, কিন্তু আপনি প্রথম দেখাতে কিন্তু হয়তো আপনার কাছে অনেক কঠিন মনে হতে পারে, যে হয়তো বুঝতে পারেন যে একটা কারিগর অনেক দিন চাকরি করার পরে কিন্তু এটি শিখে কিন্তু আপনি কি পারবেন কি পারবেন না, এই ধরনের প্রশ্ন আপনার মনে থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য ধরে ভিডিওগুলো বারবার দেখতে হবে, বা আমার ভিডিও ছাড়া ইউটিউবে আরও অসংখ্য ভিডিও আছে, সেই সেরকম রেসিপিগুলো দেখে কিন্তু আপনি একটি শিখে কিন্তু আপনি এটি শুরু করতে পারেন। দেখুন এরকম প্রতিটি এই যে একটার পর একটা তারা তুলছে, যেমন এখানে অনেকগুলো একসাথে বেলার পরে, তো এরপরে কিন্তু একসাথে এগুলো বেলার পরে তাওয়ার উপরে দিয়ে তারা এক যে প্রথমে এই একটা তুলে নিচ্ছে, এরপরে এটা উঠায় পরবর্তীতে আরেকটা দেয়। তো এরপর যখনই সেটি চুলার কাজ যখন শেষ হয়ে যাবে, তো এরপরে কিন্তু এগুলো এরকম টেবিলে সবগুলো একসাথে রেখে আপনাকে এই সমোসার একটি সাইজ করে কেটে নিতে হবে। তো আসলে আপনি এটা সহজ, আপনি যদি দেখেন খুবই সহজ, কিন্তু আপনাকে প্রথম দেখাতে এটি অনেক কঠিন মনে হতে পারে। এরপর কিন্তু আপনি আস্তে আস্তে সবই শিখে যাবেন। আপনাকে এটার জন্য অসংখ্য ভিডিও দেখতে হবে এবং কি যারা লাইভ তৈরি করে আপনাকে আপনার পার্শ্ববর্তী যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে গিয়ে কিন্তু আপনি একেবারে সামনাসামনি দেখে কিন্তু এগুলো শিখতে পারেন। আর এই ব্যবসাটিতে কিন্তু কিন্তু অনেক প্রফিট আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি সমোসা যখন আপনি আট টাকা একটা দোকানে পাইকারি দিবেন, তো তারা একটা দোকানদার সেটি কিন্তু দশ টাকা বিক্রি করে। তো সেক্ষেত্রে এখানে একটি সমোসা অল খরচ গিয়ে কিন্তু আবার এখানে তৈরি হয়তো পাঁচ টাকা বা ছয় টাকা খরচ হয়। তো ছয় টাকা যদি আপনি আট টাকা বিক্রি করেন, তো সেক্ষেত্রে এখানে পার পিস আপনাকে দুই টাকা আপনার প্রফিট থাকবে। তো সেখানে যদি আপনি দৈনিক যদি পাঁচশো ছয়শো সমোসা বিক্রি করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে দৈনিক বারোশো পনেরোশো টাকা অনায়াসে আপনার এখানে প্রফিট করতে পারবেন। তো সেক্ষেত্রে অনেকে আসে, অনেকেই এখানে আপনাকে অনেক ধরনের কথা বলবে বা এই ভিডিওর ভিতরে অনেকে অনেক কমেন্ট করবে যে ব্যবসা এত সহজ না বা এই ধরনের। দেখেন এই ব্যবসা অলরেডি যারা করে তাদের থেকে কিন্তু এই আইডিয়াগুলো নিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এবং কি এটি নিয়ে আমি কোনো অযথা মানে একটা ব্যবসা সম্পর্কে পরিপূর্ণভাবে না বুঝে কিন্তু আপনাদেরকে কখনোই আমি এটি আইডিয়া দিই না। তো এটির জন্য আসলে দেখেন আপনাকে ধৈর্য ধরে বা আপনাকে প্রতিটা ব্যবসায় আপনি ধৈর্য ধরে সেই ব্যবসাটি করতে হবে এবং সেখান থেকে একদিন না একদিন আপনার পরিপূর্ণ ফল আসবে। তো দেখেন এগুলো তারা কি সাইজ করে কেটে নিচ্ছে। একটি সমোসার পাতি বা একটা দশ টাকার একটা সমোসার যে সাইজ হবে সে সাইজ কিন্তু তারা একটি কাগজ কেটে নিয়ে সেই কাগজের মাপে কিন্তু এগুলো কাটতেছে। আপনি প্রয়োজনে যে একটি কাঁচা সমোসা একটা দোকান থেকে কিনে এনে সেটি খুলে কিন্তু আপনি এগুলো এই মাপটা নিতে পারেন। আপনার আপনার যে নিকটবর্তী যে রেস্টুরেন্টগুলো আছে সেখান থেকে একটি কাঁচা সমোসা কিনবেন, সেটি আপনি খুলে আপনি তাদের থেকে একটি কাঁচা সমোসা কিনে সেটি খুলে কিন্তু সেই মাপ থেকে কিন্তু আপনি এভাবে কেটে নিতে পারেন। তো দেখুন সমোসাগুলো সাইজ করে কাটার পরে যে অবশিষ্ট যে সাইডগুলো থাকে তো এগুলো তারা কেটে নিচ্ছে। এগুলো কিন্তু কাজে আসবে আপনার, যেহেতু আপনার যে সমোসার যে কিমাটা তৈরি হবে ভিতরে, যে সমোসার ভিতরে যে কিমাটা থাকে সেই কিমাটা তৈরি করতে কিন্তু আপনার এই এটি প্রয়োজন হবে। এটি তারা কেটে এটি তেলে ভাজতে হবে, তো সেটিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো হয়েছে, আর এগুলো কিন্তু তেলে ভেজে নিতে হবে। তেলে ভাজার পরে কিন্তু এগুলো গুঁড়ো করতে হবে আপনি ব্লেন্ডারে অথবা আপনি একটি রুটি বেলার যে বেলনগুলো আছে সেগুলো দিয়ে ডলে ডলে কিন্তু এগুলো আপনি গুঁড়ো করে সেটি কিন্তু আপনি যে কিমাটা তৈরি হবে সেই কিমার ভিতরে পেঁয়াজ, মরিচ, বিভিন্ন ধরনের মশলা এবং পাশাপাশি এই এর যে চুরটা গুঁড়ো করা হয় সেগুলো কিন্তু দিয়ে কিন্তু একটা সমোসা তৈরি হয়। আপনি কিন্তু আপনার যে পার্শ্ববর্তী যে সমোসার রেস্টুরেন্টগুলো আছে সেখানে গিয়ে কিন্তু আপনি একটু টেকনিক খাটিয়ে সেগুলো কিন্তু আপনি সেখান থেকে দেখে আসতে পারেন। কিছুটা সময় তাদের এখানে দিতে হবে আপনাকে শেখার জন্য। তো দেখুন এগুলো আসলে তেলের ভিতরে ভাজতেছে, ভাজার পরে কিন্তু এগুলা গুঁড়ি গুঁড়ো করা হবে। তো আসলে এগুলো ভাজার পরে কিন্তু এটা দিয়ে যে সমোসার যে কিমাটা তৈরি হবে এটি কিন্তু এটার জন্য ব্যবহার হবে। তো আপনারা দেখুন এখানে কিমাটা তৈরি হয়ে গেছে। তো কিমার যদি একটি ভিডিও, কিমার কিমা তৈরি করার প্রসেসটা যদি আপনাদের এখানে দেখাতাম তো আসলে ভিডিওটা অনেক বড় হতো। তো আপনি ইউটিউবে সার্চ দিলে অসংখ্য হাজার হাজার ভিডিও আছে সমোসার কি কিমা কীভাবে তৈরি করে। তো দেখুন এখানে অলরেডি তেল রেডি করা আছে এবং কিমাও রেডি হয়ে গেছে। তো এখানে এই যে সমোসার জোড়া লাগানোর জন্য আটাটা তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু আসলে সমোসাটা তৈরি হবে। তো আপনারা যদি দেখেন যে সমোসাটা কিভাবে তৈরি করে, খুবই সহজ একেবারে। আপনারা এখান থেকে কিন্তু ভিডিওটা বারবার দেখে কিন্তু এখান থেকে শিখতে পারবেন। দেখেন কিভাবে খুব সহজে একটি সমোসা তৈরি হয়ে গেল। তো এরকম দেখেন আপনারা খুব সুন্দরভাবে একটি সমোসা তৈরি গেল। তো আমার পিছনে সব কিছু আপনাদেরকে দেখালাম, আশা করি এখান থেকে শিখতে পেরেছেন। এখন আপনারা ভালো করে একটু মনোযোগ দিয়ে যদি দেখেন যে সমোসাটা আসলে কিভাবে পেঁচায়, তো এটি আসলে আপনি প্রথম ধরে কিন্তু শিখতে করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে বারবার ট্রাই করতে হবে। আপনার প্রয়োজনে আপনার ঘরে বসে কিছু কিছু তৈরি করে আপনার ফ্যামিলির জন্য বাসায় খেতে পারেন বা এটি বুঝতে পারেন। আস্তে আস্তে কিন্তু আসলে আপনি এটি শিখে যাবেন। এটি অনেক বড় কোনো কাজ না, খুবই সিম্পল কাজ। আপনি যদি ইচ্ছা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই পারবেন। তো দেখুন সমোসাগুলো তৈরি হচ্ছে। তো আসলে আপনারা সমোসা অসংখ্য ইউটিউবে ভিডিও আছে, আপনারা চাইলে আরও নতুন অন্য অন্য ভিডিওগুলো দেখে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখে কিন্তু আপনারা আরও খুব সহজে কিন্তু বুঝে যাবেন। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি, তো সেক্ষেত্রে আশা করি এটা দেখলে আপনি হয়তো বারবার এই ভিডিওটি দেখলে অবশ্যই শিখতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনি এটি কিন্তু একেবারে নিজের নিজে ঘরে বসে সামান্য কিছু ইনস্ট্রুমেন্ট কিনে কিন্তু আপনি এই ব্যবসাটি আপনি ঘরে বসে শুরু করতে পারেন। আর এটা কিন্তু তৈরি করতে বড় ধরনের কোনো ফ্যাক্টরির প্রয়োজন নেই বা কোনো কারিগরের প্রয়োজন নেই। আপনি কাজটি নিজে শিখে কিন্তু এটি আপনি মার্কেটে এগুলো সেল করে দৈনিক কিন্তু এখান থেকে এক হাজার পনেরোশো টাকা দুই হাজার টাকা ইনকাম করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার প্রোডাকশন এবং সেলের উপরে আরও প্রফিট কম বেশি হতে পারে। তো আসলে ধৈর্য ধরে ব্যবসা করে সেই ব্যবসাটি সামনের দিকে এগিয়ে নেওয়া আসলে আপনার দায়িত্ব। আপনি যদি চান আপনি এই ব্যবসাটি সুন্দর করে একটি ব্যবসা আপনি শুরু করতে পারেন। দর্শক, আপনি যদি একটি ব্যবসা শুরু করেন তো সেক্ষেত্রে দেখবেন আপনার প্রতিবেশী, আপনার অনেক নিয়ারেস্ট আপনজন, আপনার বন্ধু বান্ধব অনেকেই আপনাকে অনেক ধরনের কথা বলবে। তো সেক্ষেত্রে আপনি নিজে নিজে আপনি কাউকে না জানিয়ে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন, অথবা আপনার সহযোগিতার জন্য কাউকে নিতে পারেন, ফ্যামিলির কাউকে নিতে পারেন। তো এভাবে আপনি করে কিন্তু একটা সময় যখন এই ব্যবসা করে আপনি সফল হবেন বা আপনার ফ্যাক্ট ঘর থেকে যখন এটি একটি ফ্যাক্টরিতে রূপান্তর হবে বা আপনার প্রোডাকশন বাড়বে, আপনার সেল বাড়বে, তো সেক্ষেত্রে কিন্তু একটি পর্যায়ে আপনি যখন একজন সফল ব্যবসায়ী হবেন তখন দেখবেন আপনার কাছে আপনার অনেকেই আপনার কাছে আইডিয়াগুলো নিতে আসে। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে ধৈর্য ধরে সব কিছু বুঝে শুনে আপনাকে ব্যবসাটি করতে হবে। আর এই ব্যবসাটি করার জন্য আপনাকে অবশ্যই ভালো করে বুঝতে হবে, কারণ এটি আপনাকে নিজে শিখলে কিন্তু একটি কারিগরের বেতন দৈনিক সাত থেকে আটশো টাকা। তো সেক্ষেত্রে সে আটশো টাকা কিন্তু আপনার বেঁচে যাবে যদি কাজটি আপনি সহজভাবে যদি সুন্দর করে নিজে করতে পারেন।
তো দর্শক দেখেন, অলরেডি এখানে কিন্তু অনেকগুলো সমোসা তৈরি হয়ে গেছে, এগুলো অনেকগুলো তৈরি হয়ে গেছে। তো এরপরে কিন্তু আসলে সামনের যে প্রসেসটা আপনাদেরকে দেখাবো, যেটি আসলে কিভাবে ভাজে, ভাজার পরে কীরকম হয়, তো সব কিছু আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে অলরেডি তেল রেডি করা আছে। এটি মিডিয়াম হিটে, অর্থাৎ মিডিয়াম চুলাটা মিডিয়াম জ্বলবে। এরপরে কিন্তু হালকা তেল সামান্য গরম হলে কিন্তু আপনি তেলের ভিতরে এই সমোসাগুলো দিতে হবে। কিন্তু অতিরিক্ত হিটের ভিতরে দিলে কিন্তু সেটি আসলে উপরে কালারটা নষ্ট, মানে সুন্দর হবে না এবং কি ভিতরে কাঁচা থেকে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি মিডিয়াম একটি হিটে দিলে আস্তে আস্তে এগুলো একটি বাদামি কালার আসবে। তো আপনারা দেখতে থাকুন, এখানে কিন্তু আপনারা অবশ্যই দেখলে বুঝবেন যে আসলে এই তেলটা কি পরিমাণ হিটের ভিতরে আছে। তো এটি আসলে আপনি যখন একবার দুইবার নিজে নিজে কম করে যদি করে এটি দেখেন, তো সেক্ষেত্রে কিন্তু একটা পর্যায়ে কিন্তু পারফেক্টলি আসলে এটি আপনার হাতের ভিতরে চলে আসবে কিভাবে এটি তৈরি করতে হবে। তো দেখুন এখানে কিন্তু তারা একটি একবার এরকম একটি আপনাকে এরকম একটি চুলা কিনতে হবে এবং এরকম একটি কড়াই কিনতে হবে, একটি টেবিল কিনতে হবে, একটি তাওয়া কিনতে হবে। তো এইসব ইনস্ট্রুমেন্ট কিনতে হয়তো আপনার সর্বোচ্চ আট দশ হাজার টাকা যাবে। আর কাঁচামাল যেটি ময়দা, তেল এগুলো কিনতে হয়তো দুই তিন হাজার টাকা যাবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু দশ বারো হাজার টাকা থেকে কিন্তু আপনি এই ব্যবসাটি প্রথমে শুরু করতে পারেন। দেখুন অলরেডি এগুলো কিন্তু একটি সুন্দর একটু কালার চলে আসছে। এরপরে কিন্তু আসলে এগুলো তারা একটু যখন এটি বাদামি কালার হবে তখন কিন্তু এটি তারা নামিয়ে ফেলবে। তো দর্শক দেখেন অলরেডি এখানে সমোসাগুলো তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু এখানে এই যে একটি অনেক এই যে ক্যামেরাতে আসলে অনেক কম দেখা যায়, কিন্তু এখানে কিন্তু তাদের প্রায় তিনশো পিস সমোসা আছে। আর তাদের পুরো রাতের আজকে টার্গেট বারোশো তারা তৈরি করবে। এই বারোশো কিন্তু তারা কালকে অর্থাৎ আগামীকাল সকালে কিন্তু এই বারোশো সমোসা তারা বিভিন্ন দোকানে সাপ্লাই করবে। তাদের ডেলিভারির লোক আছে আলাদা, তারা কিন্তু এগুলো নিয়ে দোকানে সেল করে, অর্থাৎ কমিশন ভিত্তিতে অনেকে আছে দশ পার্সেন্ট কমিশনে এগুলো আসলে নিয়ে নিয়ে তাদের বিভিন্ন দোকানে দোকানে সেল করে সাইকেল দিয়ে, অথবা অনেকে আছে ভ্যান গাড়িতে করে। তো এখানে তারা তাদের টার্গেট রেখেছে বারোশো পিস আজকে তৈরি করবে। এই বারোশো পিস বিভিন্ন দোকানে আগামীকালকে সকালে বিভিন্ন দোকানে যাবে, কনভেকশনের দোকান, চায়ের দোকান বা বিভিন্ন দোকানগুলো আছে আপনার যেখানে তৈরি করে। তো আপনাদেরকে দেখালাম আপনারা কিভাবে ঘরে বসে এই সুন্দর ব্যবসাগুলো করতে পারেন। তো অসংখ্য ব্যবসায়িক আইডিয়া ভিডিও গুলো আপনাদের দিয়ে থাকি। আর যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন এবং কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দেব। এবং ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।